তো আজকে আমি চলে এসেছি আলিপুরদুয়ার জংশন ডিআরএম এর যে বিল্ডার স্টেশনের কালী পুজো, সেই কালী পুজোর পুজো মণ্ডপে চলে এসেছি। এই দেখতে পাচ্ছ সামনেই মণ্ডপ, আর মণ্ডপের সামনে যে আলোকসজ্জা, আলোকসজ্জা তোমরা দেখতে পাচ্ছ। তো আমাদের এখন ডিআরএম অফিসের সামনে চলে এসেছি। এদিক থেকে ডান দিকে ঢুকতে হবে আমাদেরকে, ডান দিকে চলে যা, ডান দিকে। হ্যাঁ, নো এন্ট্রি দিবে না, নো এন্ট্রি। তো চলে এলাম এই ডিআরএম অফিসের পাশেই যে মাঠটি আছে সেখানেই এই কালী পুজো। তো সেই পুজো মণ্ডপের দিকে আমি এগিয়ে যাচ্ছি, দিক দিয়ে সোজা যেতে হবে। তো একদম চলো এবার পুজো মণ্ডপের সামনে একদম অনুষ্ঠান মঞ্চের সামনে চলে তার চলে যাই, তারপরে সেখানে যাই ভিডিওটা করছি। তো আমি অনুষ্ঠান মঞ্চের সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ কেশবদের অনুষ্ঠান চলছে, আর এই যে প্যান্ডেল সামনেই, আর ভিড় কতটা আজকে দেখতেই পাচ্ছ।
আর আমার গানে থেকো সবাই, পাবো সবাইকে। যেতে যেতে একটা আবদার আছে, রাখবো বলবো। আমার কালী পুজোতে দুটো গান রিলিজ হয়েছে, একটা গানের নাম কালী কালী বল, আরেকটা গানের নাম মা তুই কালো বলে।
তো অনুষ্ঠান দেখার পর এবার আমি পুজো মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে মণ্ডপ দেখতেই পাচ্ছ তোমরা। এবারের ডিআরএম এর যে কালী পুজোর মণ্ডপের থিম হচ্ছে লক্ষ্মীনারায়ণ ভেলোরের যে স্বর্ণ মন্দির, সেই মন্দিরের আদলে তৈরি এই পুজো মণ্ডপ। দেখতেই পাচ্ছ মণ্ডপটি ক্যামেরাতে অনেকটা ছোট মনে হচ্ছে, কিন্তু সামনে থেকে অনেকটা বড়। সামনে থেকে দেখলে বুঝতে পারবে তোমরা।
কি যে
কেশব দে, আপনাকে মঞ্চে আমন্ত্রণ জানানো হচ্ছে। ব্যান্ডের সকল সদস্যদের মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। কেশব দের সঙ্গে জড়িত ব্যান্ডের দেখছেন।
তো ডিআরএম এর বিল্ডার্স অ্যাসোসিয়েশনের পুজো মণ্ডপ ঘোরা শেষ। তো এখন আমি পুজো মণ্ডপ থেকে বেরিয়ে পড়বো। তো জংশনের দিকে আশেপাশে যে আরও পুজো মণ্ডপগুলো আছে সেগুলো এবার তোমাদেরকে ঘুরে দেখাবো। তো এখান থেকে এবার বেরিয়ে পড়লাম। আর এখানে অনুষ্ঠানও শেষ, দেখতে পাচ্ছ একদম মাঠটা ফাঁকা, অনেক বড় বিশাল বড় মাঠ, মাঠ একদম পুরোটাই ফাঁকা হয়ে গেছে। কিসের প্রোগ্রামও শেষ কৃষকদের।
জানি না কোথায় চলে আসলাম আমরা, যাচ্ছি যেদিকে পথ চলে যায়।
লেখা আছে যে সারদা সংঘ, সারদা সংঘে চলে এলাম।
সারদা সংঘ এখন জানা গেল অর্ধেক রাস্তায়।
এখানে টিম দেখতেই পাচ্ছ খুব সুন্দর
সুন্দর একটা প্রতিমা দিকে চলে আসলাম। আসলে জীবনের তো কোনো গতি নেই, ভগবান যেদিকে নিয়ে যায় সেদিকে যাচ্ছি। সে মাঝকেও চলে আসলাম মাঠ দেখাতে। চলো একটু এগিয়ে দেখে আসি।
হুম হ্যাঁ, দুর্গা ঠাকুর পূজা এলে পাবে। সব দিকে ফোয়ারা।
রাত্রে না।
ভাবছিল খালি ওটা ফ্রিজে ঢুকাই দিছি আমি। আর না, কালকে তো মঙ্গলবার, মঙ্গলবার, ওই জন্য আরো কিছুই আমি।
তো পুজো করতে করতে রাত দুটো হয়ে গেছে। তো দুটোর সময় আলিপুর থেকে বেরিয়ে পড়লাম তো বাড়ির উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ রাস্তায় কতটা কুয়াশা। তো আমার ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনে ক্লিক করো, তার নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যাবে। তাহলে নেক্সট দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে, পরবর্তী ব্লগে।